আমাদের যে প্রশ্ন করার যে সাহসটা, এইটা জারি রাখতে হবে। আমরা তো কথা বলিনি পিআর না হলে নির্বাচনে যাব না। আমার কাছে যদি চান আমরা বিরতির সময় এই ওয়াজটা শুনতে পারি। আর ওনার আমির বলছেন এর আগে পুরানো বক্তব্যটা হচ্ছে পিআর ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। তো আমি আপনাকে বলি যে পিআর বিষয়টা অলরেডি এটা আলোচনা থেকে আউট হয়ে আসছে, এইটা নিয়ে সময় ক্ষেপণ করার কোনো দরকার নেই। নাম্বার 2 হচ্ছে যে পিআর এর তিনটা পদ্ধতি আছে, আপনার এই টেবিলে অনেক আলোচনা হচ্ছে।
জি,
একটা হচ্ছে বদ্ধ পদ্ধতি, ক্লোজ, মানে আমি নির্বাচনের পর 300 ক্যান্ডিডেট ডিক্লেয়ার করব, আমি যে কয়টা পাই এই কয়টা দেবো আর কি। আরেকটা হচ্ছে এটা হলো ক্লোজ বদ্ধ পদ্ধতি। মিশ্র পদ্ধতি, আমি অর্ধেক ডিক্লেয়ার করব এখন আর অর্ধেক পরে ডিক্লেয়ার করব। আর একটা হচ্ছে যে মিক্সড। তো এইরকম তিনটা পদ্ধতি আছে পিআরের। আর পিআরের ইমপ্লিকেশন নিয়ে তো কত যে সমস্যা। তো এই জন্য আমি আপনাকে বলছি যে এইবারের নির্বাচনে আপনারা সবাই একটা কাজ করেন যে নির্বাচনের ইশতেহারের মধ্যে ডিক্লেয়ার করেন যে আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা পিআর প্রতিষ্ঠা করব।
পিআরের বিষয়টা আনেন। হ্যাঁ,
That can be, তাইলে এই ঝামেলা অনেকটা খাটো হয়ে যায়। তো আমি আপনাকে বলছি যে আসলে আমাদের তথ্য উপদেষ্টা যে কথাটা বলেছেন, আমরা দুইটা দৃষ্টিভঙ্গি থেকে দুই ধরনের দেখি। আমি এই ওই পাশে দেখলে আমাকে একরকম দেখা যায়, আর এই পাশে বসলে আরেক রকম দেখা যায়। তো আমাদের এটা অ্যাঙ্গেলগত পার্থক্য। আপনি বলছেন যে মওদুদ আহমেদের কৌণিক সমস্যা, আপনি আমাকে একদিন বলছিলেন। তো এখন আমাদের যে তথ্য উপদেষ্টা যেটা বলেছেন এটা একেবারে উড়িয়েও দেওয়া যায় না। তবে আমি রাজনৈতিক কর্মী হিসাবে আমি বলবো যে 91 সালে জাস্টিস শাহাবুদ্দিন জাস্ট রশি টানাইয়ে দিয়ে, সুতলি রশি টানাইয়ে দিয়ে আনসার দিয়ে একটা পুলিশ আর 5টা আনসার দিয়ে ইলেকশন করছেন। ইলেকশন হয়েছে তো ভালো ইলেকশন হয়েছে। তো এইবারে আমাদের মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, এবং আর্মির সাথে যদি
আর্মি আছে প্রায় লাখ খানেক, তারপরে আপনার 8 লাখ সদস্য থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর।
জনগণ যদি সহযোগিতা করে, আপনাকে একটা দেশপ্রেমের নমুনা দেখাই। কতদিন আগে দেখবেন যে জমির আইলে, সীমান্তবর্তী একটা এলাকায় জমির আইলে উত্তেজনা দেখা দেয়, একটা সাব মেশিন গান নিয়ে একজন বিডিআর বসে আছে, আর ওর পাশে ডান হাতে একটা কাঁচি, ধান কাটার কাঁচি, একজন কৃষক, আর ও বাম হাতে একটা বিড়ি ফুটতেছে, এইরকম হাসি দিয়ে রয়েছে। তো এটা হচ্ছে দেশপ্রেম। আমি আপনাকে বলি যে দেশপ্রেম এটা হিসাব করে হয় না ভাই। আমি আপনাকে বলি যে বাংলাদেশের মানুষ যদি মনে করে, আমি সবাইকে বলবো যে আপনারা সবাইকে পজিটিভ বলেন, মানুষকে পজিটিভ বলেন যে আমরা একটা জেনুইন নির্বাচন অন্তত এই বছরটাতে চাই, 2026-এ একটা জেনুইন নির্বাচন হোক।
জনগণ যাকে ভোট দেয় সেই আমরা নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাব, জনগণের জন্য কাজ করব। আপনি দেখেছেন যে গতকাল কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় তারেক রহমান প্রায় ৩,০০০ ছেলে মেয়েকে তাদের সরাসরি প্রশ্নের উত্তর নিয়েছেন। আমি গত ২০ বছরে 20 ইয়ার্সে বা আরও বেশি সময়ে প্রধানমন্ত্রী হতে পারেন বা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা সম্পন্ন অথবা প্রধানমন্ত্রীকে এইরকম প্রশ্নবাণে জর্জরিত করতে, যে বাচ্চারা যে প্রশ্ন করছে ওনাকে, যে আপনি যে আমাদের সাথে যে কথাটা বললেন, ওয়াদাটা করলেন, এটা কি বলার জন্য বলা না আসলেই করবেন? এই যে প্রশ্ন, যে তীক্ষ্ণ প্রশ্নবান, এবং উনি খুব সুন্দরভাবে বলছে যে দেখেন, দেখো উমুক বাবা, আমরা কিন্তু উমুক সময় যখন ক্ষমতায় আসছি নারী শিক্ষা আমরা অবৈতনিক করছি এসএসসি পর্যন্ত, এরপরে ইন্টারমিডিয়েট পর্যন্ত করছি, আমাদের মেয়েদের এইটা এইটার জন্য করেছে, একটা মেয়ের প্রশ্নের উত্তরে বলেছে। তো আমার মনে হয় যে আমরা একটা নতুন দিগন্তের দিকে এগুচ্ছি সবাই, যে আমাদের যে প্রশ্ন করার যে সাহসটা, এইটা জারি রাখতে হবে। আমি এখন ভাইকে আমি বলি যে মনের ভিতরে যা আছে এটা আমরা পরিষ্কার করে বলতে হবে। এটা গণতন্ত্রের প্রথম শর্তই হচ্ছে মানুষের, এটা যদি না রাখে আমরা আগাই, তাহলে আমি মনে হয় আমরা অনেক দূর এগিয়ে যাব। আপনাকে আরেকটা ছোট্ট জিনিস বলি যে এইবারের নির্বাচনটা কেন ভালো হবে। ভালো হওয়ার কারণটা হলো,
আপনি যেমন ভালো বলছেন, মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য ঠিক একই রকম, উপদেষ্টা পরিষদের অনেকে আবার শঙ্কা প্রকাশ করছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কি সেই আস্থা তৈরি হয়েছে এখনো যে একটি ভালো নির্বাচন হতে পারে?
আমি মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য এবং অন্যান্য কার্যকলাপে দেশে অবস্থা যেটা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এখন কোয়েশ্চেনটা হচ্ছে ইলেকশনের কোয়ালিটিটা কেমন হবে। আমি আর আমার ভাই, আমরা দুই ভাইয়ে কিলাকিলি করবো কিনা, এই this is the question. আমরা যদি দুই ভাই যদি আমরা যদি একমত হই, ওই ঐকমত্য হই যে না নির্বাচনে রাজ্জাকি ভাই ভোট যারে দেই দেখ, কিলাকিলিটা করবো না, তাহলে তো হবে না। আমি আপনাকে বলি যে this is the challenge, যে ইলেকশনের কোয়ালিটিটা কি হবে, ইলেকশনের গুণগত মান কি হবে, গ্রহণযোগ্যতা কি হবে, এইটার জন্য যেন সবাই রাজনৈতিক দলগুলি কে আর জাতীয় ঐক্যমত কমিশন, এটা ছাড়া নিজেরা নিজেরা বসেন, বৈশা আপনি যা আলোচনা করবেন আপনি মাঠের কথা আলোচনা করবেন, আমি যা আলোচনা করবো মাঠের খবর নিয়ে আলোচনা করব। বুকিশ জিনিস দিয়া এগুলো হয় না। বুকে বইয়ের তথ্য ভালো জিনিস, এটা পড়াশোনার জন্য ভালো জিনিস, জ্ঞান অর্জনের জন্য ভালো জিনিস, কিন্তু মাঠের যে পরিস্থিতি এটা নিয়েই আলোচনাটা করতে হবে। কোন কোন জায়গায়, যেমন বরিশালে একটু বেশি নজর দিতে হবে, এখানে তো ছোটোবেলা থেকে দেখে বিশাল বড় বড় ঢেউ, জলোচ্ছ্বাস সব কিছু দেখে দেখে বড় হয় মানুষ, অনেক সাহসী। ব্রাহ্মণবাড়িয়ার লোকজন ইসাখা সৈনিক ছিল, সাহসী। এই জন্য আমি বলছি যে আমরা জায়গা ভেদে প্রত্যেক জায়গায় কীরকম এফোর্ট দেব নিজের।